আমরা দেখেছি ভারতের রয়ের এজেন্টরা, ভারতের কিছু লোক এই দেশের মধ্যে উগ্র মহলে বসে ওনারা হাসতেছে আর আমাদেরকে নিয়ে তামাশা খেলতেছে। এই তামাশা করতে দেওয়া যাবে না। এই ইন্ডিয়ান দালালদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে বন্ধুরা আমার। আজ থেকে জাতীয় পার্টি আওয়ামী লীগকে, এদেরকে নিষিদ্ধ করে আমরা করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ। পরিষদের আয়োজিত আজকের এই বাংলাদেশ লেবার পার্টির সম্মানিত চেয়ারম্যান, আরো উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির ভাইস চেয়ারম্যান অ্যাডভোকেট জোহরা খাতুন জুয়েল, আরো উপস্থিত আছেন বাংলাদেশ লেবার পার্টির মহাসচিব খন্দকার মিরাজুল ইসলাম মিলন, আরো উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র পরিষদের সভাপতি সৈয়দ মোহাম্মদ মিলন সহ ঢাকা মহানগর উত্তর দক্ষিণ সব নেতৃবৃন্দ, সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা জানেন, পুলিশের যে গুন্ডা বাহিনী পিটিয়েছে, শুধু তাকে দিয়ে নয়, প্রত্যেকটি দল সমাবেশকে এইভাবে যদি করতে থাকে, সবাইকে রাজপথে আসতে হবে বন্ধুরা। আজকে নুরুল দিয়ে গুন্ডা বাহিনী শুরু করেছে, এই নুরুল গণ অভ্যুত্থানের সর্ব ভূমিকা রেখেছে বন্ধুরা আমার। আমাদের লেবার পার্টির যাত্রাবাড়ির দুজন গণবিরোধ, দুইজন শাহাদত বরণ করেছে, একজন ছাত্র পরিষদের নাহিদ হাওলাদার, আরেকজন হচ্ছেন সৈয়দ আব্দুল আউয়াল মিয়া। এই দুটি লোক যাত্রাবাড়ি থেকে শাহাদাত বরণ করেছেন। আমরা গণ অভ্যুত্থানের আমরা সর্ব অধিনায়ক ছিলাম নুরুল মতো। বাংলাদেশ লেবার পার্টি দীর্ঘ অত্যাচার সংগ্রাম, জুলাই জুলাই অত্যাচার উড়িয়া নির্যাতনের মাধ্যমে দিয়ে 17 বছর আমরা এই ফাঁসিবাদ সরকার আওয়ামী লীগের অত্যাচারের বোঝা হয়ে এসেছি বন্ধুরা আমার। আমাদের বাংলাদেশ লেবার পার্টি অত্যন্ত একটা সুশৃঙ্খল একটি দল। আমাদের মধ্যে কোনো চাঁদাবাজি নাই, আমাদের কাছে কোনো নির্বাচন নাই, আমাদের হচ্ছে গণতান্ত্রিক মানুষের, মেহনতি মানুষের একটি দল। আমরা চাই না, আমরা ক্ষমতা চাই না, আমরা চাই সাধারণ মানুষের অধিকার আদায় করার জন্য, আমরা চাই এই দেশের মানুষের ভোটের অধিকার প্রতিষ্ঠিত করার জন্য, আমরা চাই মানুষের কর্মস্থান ফিরিয়ে দিতে। আমাদের বাংলাদেশ লেবার পার্টির চেয়ারম্যান সাহেব একটি কথা বলেছেন, এই দেশে যতদিন গরিব দুঃখী, গরিব দুঃখী জনতা মানুষের খাওয়ার পাওয়ার বসন যদি যেদিন হয়, যেদিন নিশ্চিত দিতে পারবে, সেদিন এই দেশের দায়মুক্ত হবে বন্ধুরা আমার। আমরা দেখেছি ভারতের রয়ের এজেন্টরা, ভারতের কিছু লোক এই দেশের মধ্যে উগ্র মহলে বসে ওনারা হাসতেছে আর আমাদেরকে নিয়ে তামাশা খেলতেছে। এই তামাশার প্রতিবাদে, এই তামাশা করতে দেওয়া যাবে না। এই ইন্ডিয়ান দালালদেরকে এই দেশ থেকে বিতাড়িত করতে হবে বন্ধুরা আমার। আজ থেকে আমরা শপথ গ্রহণ করলাম, জাতীয় পার্টি আওয়ামী লীগকে, এদেরকে নিষিদ্ধ করে আমরা ঘুরে ফিরে যাবো ইনশাআল্লাহ। বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ, বাংলাদেশ লেবার পার্টি জিন্দাবাদ হোক বন্ধুরা।